গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি হোলির ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু হোলির আগের দিন। কেন আমি হোলির আগের দিন থেকে ব্লগটা স্টার্ট করলাম সেটা জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করে নিই।
প্রচন্ড মশা বসে আছে।
ভিডিও করছে না আমার এই বলে দে।
এই বড় ইসে গেছি, কি বলে নৈহাটি বড়মার ওখানে, যখন এই যে খাচ্ছিলাম তখন এই যে কুকুরের মুখ এরকম দেয়,
এটা হচ্ছে মটর ডাল। মটর ডালটা আমরা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখন মটর ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। সব ডালগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কিছুটা আদা আর লঙ্কা নিয়ে নিয়েছি, ওটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো আমাদের এটা কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। আর ওদিকে আলু সেদ্ধ বসানো হয়েছে বাটিতে। দেখো আলু সেদ্ধ বসানো হয়ে গেলে গামলার মধ্যে ভাত বসানো হয়েছে। এরপর মটর ডালটাকে বড়া করার জন্য তৈরি করা হচ্ছে। দেখো মটর ডালের উপরে কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিচ্ছে। দিয়ে খুব ভালো করে কিন্তু ডালটাকে মেখে বড়া করার জন্য রেডি করা হচ্ছে। বড়া ভাজা স্টার্ট হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা বড়াটা ভাজছে। আর এখন কিন্তু প্রায় 12টা বাজতে যায় রাত্রির, তো একটু রাত করেই এগুলো ভাজা হলো। Good night, good morning সবাইকে, শুভ দোল পূর্ণিমা। তো সকাল সকাল রাধাকৃষ্ণের পুজো দিয়ে সকালটা শুরু করলাম। এখানটা দেখো সুন্দর করে রাধাকৃষ্ণকে পুজো দিয়ে আমাদের আবিরের থালাটা সাজানো হচ্ছে। তো আমাদের এই আবিরের থালাটা কীরকম লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের রাধাকৃষ্ণকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। এই দেখো হোলির প্রোগ্রামের জন্য এই যে গেট সাজানো হয়েছে, আর এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছিলাম। কেমন হয়েছে বলো সবাই। আমি হোলির জন্য এই ড্রেসটা কিনেছিলাম, আমাকে কেমন লাগছে সবাই একটু জানিও। তো চলো বাইরের দিকে চলে যাই। তো সকাল সকাল দেখো সবাই রং খেলতে শুরু করে দিয়েছে, আর আমাদের গোপাল সোনাও রং খেলবে বলে রেডি একদম বসে আছে দেখো।
ওই যে সবাই রাস্তার দিকে রং খেলছে, তো তোমাদের একটু দেখাই যে বাচ্চারা দেখো কীরকমভাবে রং খেলছে। আর এই রং খেলার দিনটা কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমার রং খেলতেও ভালো লাগে। তোমরা সবাই রং খেলছো তো? সবাই হোলির ড্রেস পরে রেডি রং খেলবে বলে। বাহ, সবাইকে কি সুন্দর দেখাচ্ছে আবির মেখে। আর এরা তো ছবি তুলতেই ব্যস্ত।
Happy holi.
ওই গায়ে রং দিলে
হাই বল, হাই বল। হাই বলো দিদা।
দেখো ঐশী আর ঐশীর পিসি একদম রেডি হয়ে চলে এসেছে, একদম সানগ্লাস পরে রেডি হয়ে একদম রং খেলবে বলে রেডি। তো দেখো রং খেলা শুরু করেও দিয়েছে। দেখো ঐশীর মাথার মধ্যে সবাই টাকলু মাথার মধ্যে কেমন আবির মাখাচ্ছে।
হাই বলো।
এতটাই আনন্দ হচ্ছিল যে গান বন্ধ হয়ে গেছে, তাও কারোর নাচ থামছে না। পরস্পর পরস্পরকে রং মাখাচ্ছে। এই মুহূর্তগুলো এত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর সবার মুখটা কেমন রঙিন হয়ে আছে, কত সুন্দর লাগছে না সবাইকে। এই বছরে দুটো দিন এত সুন্দর রং খেলার মুহূর্তগুলো, তো এগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকবে। এই জায়গাটা একটু দেখো তোমরা, এত সুন্দর ওরা নাচছে আর এত ভালো লাগছে দেখতে। তো আমি একটু স্পিডে করে ভিডিওটা করেছি, দেখো বন্ধুরা। তো সবার নাচ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ఎప్పుడో ఒక కొత్త విషయం నేర్పే నిజమైన దోస్తి అంటే ఇదే. House of McDonald's.
এই দেখি দেখি প্রিয়াংশুকে দেখি।
Personal educator from Saregama.
আমাদের ছোট্ট সদস্য ঐশীর নাচটা দেখো তো কেমন হচ্ছে। ঐশী ওর পিসির সাথে তালে তাল মিলিয়ে নাচ করছে।
ওদিকে নাচ গানের পর্ব চলছে, আর এখানে এই যে মাছগুলো দেখো ভাজা হচ্ছে। তো এই মাছটা ভাজছে হচ্ছে আমার শ্বশুর মশাই, আর ওনার নাচটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো উনি এখন নাচবে। অনেক সময় রাঁধুনির নাচ দেখেছো? এই যে রাঁধুনির নাচ। নাচ গান করার পর সবার এত প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, তো সেই জন্য রেডি করা হচ্ছে আলু মাখা। তো এদিকে দেখো কাকিরা ভাং বানিয়েছিল, তো ওখানে বসে ওরা সব ভাং খাচ্ছে। আর এদিকে একটু দেখে আসি, ওই যে রাস্তার মধ্যে ওই মটকা ভাঙে না, তো সবাই দেখো ওই যে মটকা ভাঙছে।
ও ঠিক আছে, মাথায় পড়লে কি আছে, ওটা মাথা পড়ার জন্যই তো।
বাবুদা মাথার মধ্যে দিয়েছে, বাবুদাকে আজকে দেবো না তো।
গোলা গোলা।
এই দেখো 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 দিদি, আমার মাথায় এখনো দানা দানা রয়েছে। এই যে শাশুড়ি মা, শাশুড়ি মা।
তো রং খেলা শেষে প্রচণ্ড খিদে পেয়েছে, স্নান টান করে সবাই হচ্ছে খেতে বসে পড়েছে। তো দেখো আমাদের মেন আকর্ষণ ছিল দোলের দিন panta Bhat. তো দেখো পান্তা ভাতের সাথে আরও কী কী ছিল সেটা আমি শেয়ার করেছি তোমাদের সাথে। এখানে আমার ননদিনী, পিসামশাই ওরা সবাই খেতে বসেছে, আর এদিকে শাশুড়ি মা, কাকা, পিসিরা সব খেতে বসেছে। আমি পান্তা ভাতের একটা রিলস করেছি, তো রিলসটা কিন্তু সবাই দেখো, আমার শর্ট ভিডিওর মধ্যে আছে। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার ব্লগগুলো কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন অনেক ভিডিও করার উৎসাহ পাবো। প্লিজ তোমরা একটু লাইক, সাবস্ক্রাইব, একটু কমেন্ট এগুলো করে জানিও। তো দেখতে থাকো ভিডিওটা। এবার আমি পান্তা ভাতটা খাবো। পান্তা ভাতটা দারুণ টেস্ট হলো, একদম ফাটাফাটি। আর লাল লাল লঙ্কা ডলে লেবু দিয়ে চিপে ভাত খাওয়ার মজাই আলাদা। তো ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এবার সন্ধ্যাবেলায় ভিডিওটা স্টার্ট করব। তো সন্ধ্যাবেলা আমাদের আইটেমে ছিল মাংস কষা, ডাল আর বেগুন ভাজা, তার জন্যই তোড়জোড় চলছে। তো কাকি এদিকে মাংস ধুচ্ছে, আর ওদিকে ওই যে কাটাকাটি করতে বসে পড়েছে আমাদের কুসুম কাকি। তো মাংসর জন্য আলু কাটছে কুসুম কাকি, আর ওদিকে ডালের জন্য টমেটো লঙ্কা দিয়ে ডাল বসানো হয়েছে। তো রান্না করবে আমার শ্বশুরমশাই। ওনার মুখটা দেখে মনে হচ্ছে ওনার ঘুমটা ভালো হয়নি, তাই জন্য চুপ করে বসে আছে। কাটাকাটি হচ্ছে আর তার সাথে টিফিন খাওয়া হচ্ছে মোগলাই। তো কাকিকে দেখে মনে হচ্ছে কাকির প্রচণ্ড খিদে পেয়েছে। কাকি দু হাত দিয়ে মানে খাবে এমন জোরে খিদে পেয়েছে কাকি। তো কাকি দেখো একটু খাচ্ছে, এই যে দু হাত দিয়ে খাচ্ছে কাকি।
ये तेरी बोली तो सुर नए पिरोती,
दर्द का वो आंगन मैं छोड़ के आई।
क्या तुझे जन्नत की
इतना कर लेना।
तू मासूम
দেখো মাংসটা কড়াইতে দিয়ে দিয়েছে। আর আমাদের কিন্তু মোটামুটি 30 জন মতো মেম্বার ছিল, তো সবার জন্য রান্না হচ্ছে। তো আমাদের এখানে কোনো অনুষ্ঠান হলেই আমরা সবাই মিলে এরকম আনন্দ করি, মজা করি, আর এইভাবে করে পিকনিক করে দিনগুলো কাটাই। আর সেইগুলোই স্মৃতি আমার সব ভিডিও। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো রান্না বান্নার পর এই যে খাওয়া দাওয়ার পালা, সবাই খেতে বসে পড়েছে।
তুই কি করছিস?
আর ঐশী ওইদিকে চুপ করে জল ঘেঁটে যাচ্ছে।
হ্যাঁ?
রান্নাটা দারুণ হয়েছিল। তো আমার শ্বশুরমশাই কিন্তু খুব ভালো রান্না করে, তো সবাই একদম তৃপ্তি করে খায়। তো দেখো খাওয়া দাওয়ার পালা কিন্তু প্রায় শেষ হয়ে এসছে। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। Good night.